আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ইনস্ট্যান্ট ধোসা। এর আওয়াজে বুঝতে পারছো যে কতটা পরিমাণে ক্রিস্পি হয়েছে। কোনো রকম চাল ডাল ভেজানোর ঝামেলা ছাড়াই মাত্র পাঁচ মিনিটের মধ্যে এক কাপ সুজি দিয়ে এরকম ক্রিস্পি ধোসা তোমরা বানিয়ে নিতে পারবে। তবে এই সুজির ধোসা বানানোর জন্য কিছু টিপস ফলো করতে হয়, সেটা অবশ্যই ফলো করবে। আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, ধোসা বানানোর জন্য এখানে এক কাপ সুজি, এক চামচ আটা আর দুই চামচ বেসন দিতে হবে। আর এখানে দিয়ে দেবো হাফ চামচ লবণ। এবার সুজিটাকে একেবারে মিহি করে গুঁড়ো করে নিতে হবে, ঠিক এরকম পাউডারের মতো করে নিতে হবে। এখন এর সাথে দিয়ে দিতে হবে হাফ কাপ টক দই। যে বাটিটা মেপে আমি সুজি নিয়েছি সেই বাটিরই হাফ বাটি টক দই দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দেবো এক বাটি জল। এবার এগুলোর একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, স্মুথ একটা পেস্ট তৈরি হয়েছে। তবে এটা কিন্তু মোটেও ধোসার ব্যাটার হয়নি, ধোসার ব্যাটার এর থেকেও পাতলা হয়। তো এখানে আরও জল আমাদের মেশাতে হবে। তো বন্ধুরা, এখানে আরও হাফ বাটি জল আমি দিয়ে দেবো, অল্প অল্প করে দেব আর এইভাবে মেশাতে থাকবো। এখন দেখতে পাচ্ছ ব্যাটারটা কিন্তু আগের তুলনায় অনেকটাই পাতলা হয়ে গেছে। এখন এটাকে রেস্ট রেখে দিব দশ মিনিটের মতো। অন্যদিকে একটা ফ্রাই প্যানের মধ্যেই কিছুটা তেল দিচ্ছি। তেলটা হালকা গরম হলে এক চামচ সর্ষে আর হাফ চামচ জিরে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো কয়েকটা কারি পাতা। এখন এগুলোকে একটু ভেজে নিতে হবে। ধোসা দিয়ে এই চাটনিটা খেতে কিন্তু দারুণ লাগে। এবার দিয়ে দেবো কিছুটা ছোলার ডাল। ভালো করে ছোলার ডালগুলো একটু ভেজে নেব। এটা কিন্তু কাঁচা ছোলার ডালই আমি দিয়েছি। এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, কয়েক কোয়া রসুন, দিয়ে দেব চার টুকরো আদা, আর এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচটি শুকনো লঙ্কা, দিয়ে দেবো দুটো বড় সাইজের টমেটো কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, কালারের জন্য সামান্য হলুদ। এখন সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে ভেজে নিতে হবে যতক্ষণ না টমেটোটা একেবারে গলে যাচ্ছে। এটা কিন্তু ভীষণই ফেমাস একটা চাটনি, ইডলি ধোসা এই চাটনি ছাড়া কিন্তু ভালোই লাগে না। তো খুব ভালো করে টমেটোগুলো গলে গিয়েছে দেখতে পাচ্ছ। এখন এটাকে ভালো করে ঠান্ডা করে নিয়ে তবেই কিন্তু পেস্ট করতে হবে। তো খুব ভালো করে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। কড়াইটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম যাতে চাটনিটা একটু হালকা পাতলা টাইপের হয়। তো চাটনিটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। চাটনিটাকে আরও একটু টেস্টি বানানোর জন্য আমরা এখানে একটা তড়কা দেব। এর জন্য তেল গরম করে নিয়ে দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিচ্ছি, এক চামচ সর্ষে আর কয়েকটা কারি পাতা।
এবার ভালো করে মিশিয়ে নেব চাটনির সাথে। এতে কিন্তু চাটনির স্বাদটা বহুগুণ বেড়ে যায়। চাটনি আমাদের একেবারেই রেডি। এখন আমরা ধোসাগুলো বানিয়ে নেব। এর জন্য ব্যাটারটা একটু চেক করে নিচ্ছি। একেবারে পারফেক্ট ঘনত্বের ব্যাটার কিন্তু তৈরি হয়েছে। এরকম ঘনত্বের ব্যাটার দিয়ে কিন্তু ধোসা একদম পারফেক্টলি তৈরি হবে। এর থেকে ঘন বা এর থেকে যেন পাতলা না হয়। ধোসা বানানোর জন্য এখানে একটা তাওয়া আমি গরম করে নিয়েছি। তাওয়াটা বেশ গরম হয়ে গেছে। গরম তাওয়ার উপরে তাপমাত্রা ব্যালেন্স করার জন্য এখানে একটু জল ছিটিয়ে দিয়ে একটা সুতির কাপড় দিয়ে খুব ভালো করে তাওয়াটাকে মুছে নেব। এখানে কিন্তু কোনো রকম তেলের ব্যবহার করা যাবে না। তেল দিলে কিন্তু ধোসাগুলো ক্রিস্পি হবে না, নরম হয়ে যাবে। তো সুজির ধোসা বানাতে এই টিপসগুলো অবশ্যই ফলো করবে। তাওয়াটা আমার একটু ছোট, তাই আমি একটু ছোট ছোট করেই ধোসাগুলো বানিয়ে নিচ্ছি। ওপরটা একটু ড্রাই হয়ে গেলে এইভাবে হালকা করে একটু তেল ব্রাশ করে দেব। এবার ধীরে ধীরে দেখতে পাচ্ছ যে নিচে থেকে কিন্তু লাল হয়ে যাচ্ছে আর পাশটা দিয়েও কিন্তু ছেড়ে ছেড়ে আসছে। এখানে গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে কিন্তু ধোসাটা তৈরি করতে হবে। সম্পূর্ণ যখন এরকম লাল হয়ে যাবে দেখবে, তখন ধোসাটা তুলে নিতে হবে। আর বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ধোসাটা কিন্তু প্যানে আটকে যাচ্ছে না বা ভেঙেও যাচ্ছে না, খুব সহজেই কিন্তু ধোসাটা উঠে আসছে। আর কতটা পরিমাণে ক্রিস্পি হয়েছে এটা দেখেই বুঝতে পারছো। আর প্রথমটাই খুব পারফেক্টভাবে তৈরি হয়েছে। এদিকে আমি চাটনিটা প্লেটে বসিয়ে ধোসাটা নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের ক্রিস্পি ধোসা। আর একটা ধোসা আমি তৈরি করব, এটা হবে একটু ডিফারেন্ট টেস্টের। আর এই ধোসাটা খেতে কিন্তু দারুণ লেগেছিল। তো একইভাবে তাওয়া গরম করে ভালো করে মুছে নিয়ে তারপরে আমি ধোসাটা দিয়ে দিচ্ছি। এরপর নিচে থেকে যখন এরকম লাল রং ধরে যাবে তখন ওপর থেকে চাটনিটা দিয়ে দেব, যে চাটনিটা আমরা ধোসার জন্য তৈরি করেছিলাম। এর ওপর থেকে কিছু পেঁয়াজ কুচি দেব, এতে করে খেতে কিন্তু দারুণ টেস্ট লাগে। দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো এখানে কিউব চিজ, পুরো একটা আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। বাচ্চারা চিজ খেতে ভীষণ পছন্দ করে। এইভাবে যদি বাচ্চাদের ধোসা তৈরি করে দাও তারা কিন্তু কেড়ে কেড়ে খেয়ে নেবে, এতটাই টেস্টি হয়। তো এই ধোসাটাও আমাদের রেডি হয়ে গেছে। বন্ধুরা, আবারও বলছি, সুজির ধোসা কিন্তু লো টু মিডিয়াম আঁচেই বানাবে, তাহলেই কিন্তু পারফেক্ট হবে।
তো দু রকমের ধোসা আমি রেডি করে নিয়েছি। প্রথম ধোসাটা আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি, আওয়াজেই বুঝতে পারছো যে কতটা পরিমাণে ক্রিস্পি হয়েছে। তো বন্ধুরা দেখতেই পারলে যে কত অল্প সময়ের মধ্যেই এক কাপ সুজি দিয়ে এরকম ক্রিস্পি ধোসা বানানো যায়। তোমরা অবশ্যই বাড়িতে বানাবে, একবারেই কিন্তু সফল হবে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।